হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের দেখাবো আমাদের বাড়ির পিছের সন্ধ্যাবেলার আগ মুহূর্তের বিলের দৃশ্য। দেখতে পাচ্ছেন কি সুন্দর বিল, এখানে কলই ক্ষেত, মানে পুরোটা বিল একেবারে সবুজে সমাহার। পুরোটা বিল দেখতে পাচ্ছেন একেবারে সবুজ। আমি সবুজ বিলের ভিতর দিয়ে হাঁটতেছি। এই ফাল্গুন মাসে এভাবে বিলের ভিতর দিয়ে হাঁটতে খুবই মজা লাগে আসলে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকটা কলই সিম হয়েছে এখন। পুরোটা বিল একেবারে কলই খেতে ভরা। কিছুদিন আগেও এখানে কলই শাক তুলছে মানুষজন, মেয়ে ছেলে যারা আছেন তারা কলই শাক তুলছেন, এখনও তুলতেছেন সামনে। এখন ঠিক সন্ধ্যার আগ মুহূর্ত টাইমটা। আগে ছোটোবেলাতে এই কলই খেতে লুকোচুরি খেলতাম। সেটা হলো অনেক যারা অনেক বাচ্চারা যারা সমবয়সী ছিলাম আর কি ছোটো সময়, এই কলই ক্ষেতগুলো কিন্তু অনেক দূরত্বে গিয়ে কিন্তু শুয়ে থাকলে দেখা যায় না, এভাবে লুকোচুরি খেলতাম। কিন্তু সেই ছোটোবেলার দৃশ্য এখন মনে পড়ে। অনেক বছর পর এই কলই খেতে হাঁটতেছি এভাবে।
একেবারে পুরোটা বিল জুড়ে কলই ক্ষেত। কলই ক্ষেত ছেড়ে অন্য একটা খেতে চলে আসছি। এটি সম্ভবত কি ডাল, মুগ ডাল না সয়াবিন গাছ? ভাই এগুলো কি গাছ? সয়াবিন।
ফটক গাছ হয়েছে।
ফটকা। ছোটবেলায় ফটকা গাছ কিন্তু ফটকা ফটকাগুলো কিন্তু খাইতাম, এখনো খাই পাইলে।
বন্ধুরা, এখানে কিছু আবার মরিচ গাছ রোপণ করছে, চারা, মরিচ গাছের চারা। আর এই ক্ষেতগুলি হলো সয়াবিন ক্ষেত, সয়াবিন ডাল। এই ক্ষেতটায়ও, এই যে ক্ষেতটা, এই ক্ষেতটাতেও সয়াবিন, বাট অতটা গাছ এখনো পর্যন্ত এখন পর্যন্ত অতটা গাছ ভালো হয়নি, একেবারে ছোট ছোট চারা। আবার কলই খেতে চলে আসলাম।